আসসালামু আলাইকুম। শত বছরের পুরনো বটগাছ অবস্থিত সুবিল গ্রামে। পাশেই দেখতেছেন একটা বিশাল ফুটবল খেলার মাঠ। বিকেলবেলা এই ফুটবল খেলার মাঠে অনেকে খেলতে আসে ছেলেরা এলাকার। আর এই বটগাছের নিচে অনেক মানুষ বসে ফুটবল খেলা উপভোগ করে দেখে, অনেক মুরব্বীরা বসে বসে চা খায়। অনেক সুন্দর একটা পরিবেশ। এই বটগাছ অনেক ছায়া দেয়, অনেক মানুষ এই বটগাছের নিচে বসে। অনেক পরিচিত একটা গাছ, সুবিল গ্রামের একটা অনেক পরিচিত একটা স্থান এই স্থান। এদিকে দেখতেছি একটা টং দোকানে, চায়ের দোকানে বসে আছেন অনেকেই। এই যে শত বছরের একটা পুরনো বটগাছ, এই গাছটা দেখে আপনাদের আসলে কেমন লাগে? এই যে গাছের নিচে বসে চা খান, ছায়ার নিচে এই দোকানটা কেমন লাগে আপনাদের কাছে?
অনেক ভালো লাগে।
হ্যাঁ, কেমন লাগে ভাই?
অনেক বাতাস লাগে।
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
ভালো লাগে না? এই সমস্ত বট গাছ কি সচরাচর সব জায়গায় দেখা যায়?
জি না ভাই, কয়েক জায়গায় শুধু দেখা যায়।
বিভিন্ন হাট বাজারের পাশে হয়তো দু একটা গাছ দেখা যায় না। ওনার সাথে একটু কথা বলি, উনি তো দোকানদার, ওনার কাছে অনেকে আসে। দেখাই তো যায় না মালের জন্য। একটু কথা বলবেন? একটু ভিতর থেকে দেখাও। এই যে বট গাছের নিচে আপনার দোকানটা, আর এদিকে এসে অনেক মানুষের চা খায়, আপনার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে।
এই বট গাছের বয়স আনুমানিক কেমন হবে?
আমি সঠিক বলতে পারি না।
বলতে পারেন না? বলবেন এবার কি করে, আমাদের বয়সটা একবার কম, আমরা মুরব্বীর কাছে যাই, হ্যাঁ, উনি হয়তো বলতে পারবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন না? মুসাফাটা করি আগে না। এই বট গাছের বয়স কেমন হবে?
বট গাছটার বয়স হবে 35 হইতে 36 বছর।
আমি তো বলে শত বছর বললে ফেলছি, দর্শকরা রাগ করবেনি। হ্যাঁ,
অথবা 36।
আপনার জন্মের পরে এটা দেখছেন নাকি আপনার?
আরে আমরাই লাগাইছি।
আপনারাই লাগাইছেন, হ্যাঁ? তাইলে ঠিক আছে, বয়স 35-36 হবে। এই জন্য আমি একটু হিট করে প্রশ্নটা করলাম যে আপনার জন্মের পরে দেখছেন কিনা।
আমি তো 21 বছর দোকানদারি করি।
হ্যাঁ,
2004 সালে দোকান দিয়ে আমি 21 বছর দোকানদারি করি।
2004 সালে আপনি দোকান দিয়েছেন, 21 বছর চলে। আপনি মানে আপনার দোকান দেওয়ার আগে এটা লাগানো হয়েছে নাকি?
অনেক আগে।
অনেক আগে না? হ্যাঁ। কেমন লোকজন এই বটগাছের নিচে এসে বসে? হ্যাঁ হ্যাঁ,
এই সাইডটাতে অনেক 8-10টা দোকান ছিল।
আগে আগে ছিল।
আগে ছিল। এখন বেচা কিনি কমে আছে গা, দেখা গেছে ওই বিদেশ গেছে গা, বিভিন্ন ব্যবসা করছে, এই জন্য আপনার সাইডে গেছে গা।
না, এই বটগাছ কিন্তু ভাইরাল, এই বটগাছের অনেক ভিডিও আমরা দেখছি। তারপরে এই ফুটবল খেলার মাঠে অনেকে বিকেলবেলা খেলতে আসে, আর এদিকে বসে বসে চা খায় আর খেলা উপভোগ করে বটগাছের নিচে। এই গাছগুলো কিন্তু আসলে গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করে, ভালো লাগে কিন্তু অনেক। হ্যাঁ,
গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করে, কিন্তু এটা ভাইরাস।
ভাইরাস।
এটা সুবিল জুলফু মার্কেট।
এগুলো কি ক্ষতির কোনো কারণ বটগাছ?
ক্ষতি কারণ হয় কিনা দেখেন তো।
না, যদি ফসলি জমির পাশে থাকে তাহলে ক্ষতির কারণ হবে। এন তো ফসলি জমি নাই, এই জন্য কোনো ক্ষতি নাই।
কোনো ফসল নাই, জমি নাই, এই জন্য ক্ষতি নাই, এই জন্য মানুষের জন্য উপকার।
না। মানুষের জন্য উপকার। আর যদি ফসলি জমির পাশে তো এই গাছ কেউ লাগায় না, আর যদি নিজে নিজে উঠে যায় তখন এগুলোকে মানুষে পরিষ্কার করে দেয়, কেটে ফেলে। আপনাদের একটু মাঠটা দেখাই না, আমরা এদিক থেকে একটু মাঠটা দেখাই, এই সাইড থেকে।
এই রাস্তাটা সোজা আপনার এই পোমকারা বানিনার দিকে গেছে, আর ওইটা তো কালিকাপুর গ্রামের রোড। এই যে মাঠ, এই মাঠে কিন্তু বিকেলবেলা অনেকে খেলাধুলা করে, যদিও মাঠের তেমন যত্ন নেই সম্ভবত। আর এখন বিশেষ করে ধানের সময় ধান শুকাচ্ছে মানুষ, আর ধান তো শুকাবেই, মানুষের গ্রামের মাঠ তো ধান শুকানো প্রয়োজন অবশ্যই মনে করি। তবে বটগাছটা কিন্তু খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন।